প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। প্রয়োজনীয় সংস্কার শেষে ৬ মাসের মধ্যে নির্বাচন দাবি জামায়াতের। পাকিস্তানের সেনা চৌকিতে সন্ত্রাসী হামলা, ১৬ সেনা নিহত। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রাথমিক তালিকা প্রকাশ। নির্বাচনের পর নিজ কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার কথা জানালেন ডক্টর ইউনূস। হাসিনা ঘনিষ্ঠদের কর ছাড়ে বিরাট অঙ্কের রাজস্ব পায়নি সরকার। দিল্লির সব স্কুলকে অবৈধ বাংলাদেশি অভিবাসী শিক্ষার্থী শনাক্তের নির্দেশ। পরিবর্তন হবে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম। বাংলাদেশের শিক্ষকদের মানোন্নয়নে ৩৮ কোটি ৬৩ লাখ টাকা অনুদান জাপানের। সড়ক দুর্ঘটনায় সম্পৃক্ত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না, মন্তব্য উপদেষ্টা নাহিদের। ইইউর উপর শুল্ক আরোপের হুমকি দিলেন ট্রাম্প। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ২০২৫ সালের মধ্যে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে। ৩ থেকে ৬ মাসের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হবে। এটি জাতির প্রত্যাশা এবং জামায়াতের দাবি। ফেসিজম বিদায় হয়েছে, আর এটি ফিরে আসবে না। বিভ্রান্ত হওয়ার কিছু নেই। শনিবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার এইচজে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আফগান সীমান্তের কাছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মাকেন এলাকায় একটি সেনা চৌকিতে ভয়াবহ সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এতে অন্তত ১৬ জন সেনা নিহত এবং আরও ৫ জন গুরুতর আহত হয়েছেন। পাকিস্তানি তালেবান এই হামলার দায় স্বীকার করেছে। শুক্রবার রাতে এই হামলার ঘটনা ঘটে। শনিবার দুই গোয়েন্দা কর্মকর্তার বরাতে এ খবর জানিয়েছে এএফপি। গণ অভ্যুত্থানের সংক্রান্ত বিশেষ সেল জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে। শনিবার সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
বিজ্ঞপ্তিতে বলা হয়, শহীদ ও আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, জেলা কমিটি এবং বিশেষ সেল কাজ করছে। প্রথম ধাপের খসড়া তালিকা গণঅভ্যুত্থান সেলের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং এটি ২৩শে ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত থাকবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে তিনি তার পূর্ববর্তী কাজে ফিরে যাবেন। শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ড ইউনূস জানান, নির্বাচনের পর তিনি তার নিয়মিত কাজে ফিরে যেতে চান, যা তিনি সারা জীবন ধরে উপভোগ করেছেন। তিনি বলেন, আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি প্যারিসে ছিলাম কারণ আমি আমার আগের কাজ উপভোগ করছিলাম। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর মওকুফের মাধ্যমে বিপুল পরিমাণ রাজস্ব হারিয়েছে সরকার। শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে জাতীয় রাজস্ব বোর্ড বিশেষ প্রজ্ঞাপন জারি করে তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের কর ছাড় দেওয়ার ফলে রাষ্ট্রের কোষাগার প্রকৃত রাজস্ব থেকে বঞ্চিত হয়। আওয়ামী লীগের শাসনামলের অনিয়ম ও দুর্নীতি নিয়ে তদন্ত এবং বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এ তথ্য উঠে আসে, যা ১ ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া হয়। দিল্লির সব স্কুলে অবৈধ বাংলাদেশি অভিবাসী শিক্ষার্থীদের শনাক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষার্থী ভর্তির সময় পরিচয় যাচাইয়ের নির্দেশনাও দেওয়া হয়েছে। ১২ ডিসেম্বর দিল্লি সরকারের স্বরাষ্ট্র বিভাগের বৈঠকে অভিবাসী শনাক্তকরণের জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয় এবং শিশুদের জন্ম সনদ না দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়। শনিবার এই তথ্য জানিয়েছে ভারতের বার্তা সংস্থা পিটিআই এবং সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া ও ডেকান হেরাল্ড। যমুনা নদীর উপর নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম পরিবর্তন হতে পারে, জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। তিনি বলেন, সরকার স্থানীয় এলাকার নাম অনুসারে স্থাপনার নামকরণের প্রতি আগ্রহী এবং সেতুর নামও এই প্রক্রিয়ায় পরিবর্তন হতে পারে। সচিব জানান, পুরনো নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে, তবে নতুন নাম চূড়ান্ত হয়নি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ফোর্থ প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় শিক্ষকদের মান উন্নয়নে ৩৮ কোটি ৬৩ লাখ টাকা অনুদান দিয়েছে জাপান। ১৯ ডিসেম্বর বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী ও জাপানের রাষ্ট্রদূত ইউয়ামা কিমিনোরি চুক্তিতে স্বাক্ষর করেন। এই প্রকল্পটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বাস্তবায়ন করছে এবং ২০২৫ সালের জুন পর্যন্ত চলবে। ২০১৮ সাল থেকে প্রকল্পটি কার্যকর হওয়ার পর জাপান সরকার মোট ২০০ কোটি জাপানিজ ইয়েন অনুদান দিয়েছে। পঞ্চম বছরের জন্য এই অনুদান শিক্ষকদের প্রশিক্ষণ ও পেশাদার উন্নয়নে ব্যবহার করা হবে।
অন্তর্বর্তী সরকারের তথ্য, সম্প্রচার ও টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সমাজের উচ্চ পর্যায়ের কেউ দুর্ঘটনায় জড়িত থাকলে বিচার হয় না, এমন ধারণা তৈরি হয়েছে। শনিবার রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার শীর্ষক জাতীয় সংলাপে নাহিদ ইসলাম কথা বলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় মেয়াদে শপথ নিতে চলা ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে সতর্ক করে বলেছেন, যদি তারা যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তেল ও গ্যাস না কিনে তবে তাদের উপর শুল্ক আরোপ করা হবে। শুক্রবার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে এই সতর্কবার্তা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, ইইউকে বলেছি তাদের বিশাল বাণিজ্য ঘাটতি পূরণ করতে হবে এবং এর জন্য আমাদের থেকে বেশি পরিমাণে তেল ও গ্যাস কিনতে হবে, তা না হলে পুরোপুরি শুল্ক আরোপ করা হবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.